ভারতীয় সংবিধানের রচয়িতা Bhimrao Ramji Ambedkar চোদ্দোই এপ্রিল আঠারোশো একানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করেন মধ্যপ্রদেশের মহু কেন্দ্রশাসিত প্রদেশে এবং তিনি মৃত্যুবরণ করেন ছয়ই ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে, বয়স পঁয়ষট্টি বছর বয়সে। শিক্ষাযোগ্যতার দিকে তিনি এম এ করেন, পিএইচডি করেন, ডিএসসি ও ডিএলডি ও ডি টিল ও ব্যারিস্টার, অর্থাৎ তিনি একজন আইনবিদ ছিলেন। তাছাড়াও তিনি University of Mumbai, Columbia University, London বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা অর্জন করেন। আম্বেদকর উনিশশো তিন সালে মাত্র বারো বছর বয়সে বিয়ে করেন এবং পরিবারসহ তিনি মুম্বাইয়ে চলে আসেন, যেখানে আম্বেদকর হয়ে ওঠেন এলফিনস্টোনের সরকারি মহাবিশ্ববিদ্যালয়ে প্রধান অস্পৃশ্য ছাত্র। উনিশশো বারো সালে তিনি বোম্বে বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি ও রাজনৈতিক বিজ্ঞানের ডিগ্রি লাভ করেন এবং বারোদা রাজ্য সরকারি চাকরি গ্রহণ করেন। তিনি বিভিন্ন বিষয়ে অধ্যক্ষ ছিলেন, যেমন সমাজবিজ্ঞান, ইতিহাস, দর্শন এবং তার পাশাপাশি নেতৃত্ব পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। তিনি গবেষণালব্ধ প্রবন্ধ প্রাচীন ভারতের ব্যবসা বাণিজ্য প্রকাশ করেন। ভারতের শ্রেষ্ঠ পণ্ডিত হিসেবে আম্বেদকরকে সাউথ বরো কমিটির সদস্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল উনিশশো উনিশ সালে, যেটি ছিল ভারতের সরকারি আইন উনিশশো উনিশের প্রস্তুতিমূলক কমিটির। ডক্টর বি আর আম্বেদকরের লেখা উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে তিনি বহু সংখ্যক বই লেখেন এবং যেগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য ছিল থটস অন পাকিস্তান। বইয়েরটিতে আম্বেদকর একটি উপাধ্যায় লিখেছিলেন যেটি মুসলমানরা সত্যি পাকিস্তান চায় তার সিদ্ধান্ত মেনে নেওয়া উচিত, এটি প্রকাশ পায় বইটির মধ্য দিয়ে। তিনি লিখেছিলেন যে মুসলিম বিশ্ব হচ্ছে হিন্দু সমাজের চেয়ে অনেকাংশে সামাজিক দুর্ভোগে ভরা। সমালোচনা করে তিনি বলেন, মুসলিমরা তাদের সাম্প্রদায়িক প্রথাকে ভ্রান্তিদৃষ্ট ও শ্রুতিমধুর মোড়ক দ্বারা আবৃত করেছে। নেতৃত্বের ছাত্র হিসেবে আম্বেদকর আবিষ্কার করেন মহরেরা আসলে প্রাচীন ভারতীয় বৌদ্ধ। বৌদ্ধ ধর্ম ত্যাগে অস্বীকার জানানোর কারণে তাকে গ্রামের বাইরে সমাজচ্যুতদের ন্যায় থাকতে বাধ্য করা হয়েছিল। অবশেষে তারই অস্পৃশ্যে পরিণত হয়েছিল। তিনি এই ব্যাপক পাণ্ডিত্যপূর্ণ বই কারা শূদ্র ছিল তে তিনি বর্ণনা দেন। ইনার প্রধান সাংগঠনিক দল ছিল সমত সৈনিক দল, তপশিলি সম্প্রদায় ও স্বনির্ভর শ্রমিক দল, ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি। উনিশশো আটচল্লিশ সালে আম্বেদকর ডায়াবেটিস রোগে ভোগেন এবং শারীরিক অবনতির কারণে উনিশশো চুয়ান্ন সালে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত তিনি শয্যাশায়ী ছিলেন। উনিশশো ছাপান্ন সালে দিল্লিতে নিজ বাড়ি ঘুমন্ত অবস্থায় চিরতরে নিদ্রা।